আসসালামু আলাইকুম, Walton TV presents World Cup গ্যালারিতে সকলকে আমন্ত্রণ। এই আলোচনাগুলো যেগুলো আমরা করি ইন্ডিয়ান ক্রিকেটকে রেফারেন্স দিয়ে, সেগুলো কিন্তু আমরা আমাদের ক্রিকেটকে উন্নয়নের জন্যই করি। যে মডেলটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড গ্রহণ করেছিল, যার মাধ্যমে তারা চলছে, সেই মডেলগুলো উপস্থাপন করার চেষ্টা এই কারণে করি যে আমরা অন্তত তার কাছাকাছি চিন্তাভাবনা কেন করি না। ইন্ডিয়া টিমে একসঙ্গে তিনজন প্লেয়ার, তিনজন ক্রিকেটার, খুব গুরুত্বপূর্ণ তিনজন ক্রিকেটার তারা অবসর নিয়েছেন, বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা। এখন এই তিনজন ক্রিকেটার ইন্ডিয়া টিম থেকে অবসর নেয়াতে খুব কি বেশি ইম্প্যাক্ট পড়বে তাদের টিমে? একেবারে ইম্প্যাক্ট পড়বে না, কারণ আপনি আমি আমরা প্রত্যেকেই জানি যে একটা ব্রাঞ্চ অফ কোয়ালিটি ক্রিকেটার্স তাদের লাইন আপে আছে। আপনি ওপেনিং পার্সপেক্টিভে যদি চিন্তা করেন, ঋতুরাজ গায়কোয়াড় আছে, অভিষেক শর্মা আছে, জয়সওয়াল তো ম্যাচই খেলতে পারেন নাই, সঞ্জু স্যামসন গেল কয়েক বছর ধরে বসেই রয়েছেন, রাহুল ত্রিপাঠীদের মতো প্লেয়াররা রয়েছে। এই যে branch of players, Riyan Parag এবার খুব ভালো করেছে, ধ্রুব জুরেলের মতো ক্রিকেটার রয়েছে, সব কিছু মিলে এত quantity number of quality players তাদের পাইপলাইনে আছে, তাদের একটু ইম্প্যাক্ট পড়বে না। এখন এই যে quantity number of quality players তাদের আছে, এটা কি শুধুমাত্র আইপিএল এর জন্যই আছে? আইপিএলে তো আমরা একদম direct ready to play player দেখতে পাই। এই প্লেয়ারগুলো তৈরি হয় কিভাবে? প্রথমত যে বিষয়টা, তাদের রাজ্যভিত্তিক t20 tournament, অসংখ্য t20 tournament আছে। আমি নামান থির নামে একজন প্লেয়ার আছেন, যার একটা পরিসংখ্যান আপনাদেরকে দিয়েছিলাম যে সৈয়দ মুশতাক আলী ট্রফি, যেটা আইপিএল এর পরে যেটা তাদের t20 tournament, সেই সৈয়দ মুশতাক আলী ট্রফিতে খুব ভালো পারফর্ম করেন নাই তিনি, কিন্তু ভালো পারফর্ম না করার পরও মুম্বাই ইন্ডিয়ান্স তাকে দলে নিয়েছে। কেন দলে নিয়েছে? কারণ শেরে পাঞ্জাব নামে আরেকটা টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে তিনি টপ স্কোর করে এসেছেন। রিয়ান পারাগের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন, রিয়ান পারাগ সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ভালো পারফর্ম করেছেন, অন্যান্য যে রাজ্যভিত্তিক t20 tournament আছে সেখানে ভালো করেছেন, দুলীপ ট্রফি, রঞ্জি ট্রফি, দেওদার ট্রফি, এসব জায়গায় ভালো পারফর্ম করে এসেছেন। এর মধ্যে আর একটা ব্যাপার আবার আছে, সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্যোগে ফ্র্যাঞ্চাইজির যে ক্রিকেট একাডেমিগুলো, রাজস্থান রয়্যালসের যে রয়্যালস ক্রিকেট একাডেমি রয়েছে, সেখানে সারা বছর রাজস্থান রয়্যালসের প্লেয়াররা প্র্যাকটিস করার ফ্যাসিলিটিস পান, উন্নত প্র্যাকটিস, বায়োমেকানিক্যাল ল্যাব রয়েছে, ব্যাটিং করার জন্য সুন্দর ফ্যাসিলিটিস রয়েছে। মহারাষ্ট্রে অনেকগুলো ক্রিকেট একাডেমি রয়েছে। ইভেন স্কাউটিংয়ের যে জায়গাটা, ব্যাঙ্গালোরের স্কাউটিং যারা করেন তারা পুরো ইন্ডিয়াব্যাপী প্লেয়ার হান্টিং করে নিয়ে আসেন, চেন্নাইয়ের স্কাউটিং যারা করেন তারা পুরো ইন্ডিয়াব্যাপী প্লেয়ার হান্ট করে নিয়ে আসেন, কলকাতার যারা স্কাউটিং করেন পুরো ইন্ডিয়াব্যাপী তারা হান্ট করে তাদের একাডেমিগুলোতে নিয়ে আসেন। সো ফ্র্যাঞ্চাইজিগুলো একটা বড় অবদান রাখতে পেরেছে। এখন আমাদের বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিগুলোকে তো লং টার্ম দায়িত্ব দেওয়া হয় না, ওই জায়গাটা প্রফেশনালিজমটা ফ্র্যাঞ্চাইজিদের আসলে ওইভাবে হয় নাই। কিন্তু ক্রিকেট বোর্ডের উদ্যোগের যে জায়গাটা দেখেন, এই যে প্লেয়ারগুলো যারা আপনি দেখতে পাচ্ছেন যে ওইভাবে রেডি প্রোডাক্ট হিসেবে রয়েছেন, এই প্লেয়ারগুলোর গ্রুম আপটা কিন্তু ন্যাশনাল ক্রিকেট একাডেমি বা জোনাল ক্রিকেট একাডেমিগুলোতে হয়।
রাহুল দ্রাবিড় তিনি এনসিএর ডিরেক্টর হওয়ার পর থেকে প্রথম যে কাজটা করেছেন, ভালো কোচ তৈরি করেছেন। 72 জন কোচ তৈরি করেছেন, যে 72 জন কোচকে তিনি জোনাল ক্রিকেট একাডেমি এবং ন্যাশনাল ক্রিকেট একাডেমির সঙ্গে অ্যালোকেট করে দিয়েছেন। এই জায়গাটাতে অনূর্ধ্ব 16 এবং অনূর্ধ্ব 18 পর্যায়ে 38টা টিম তিনি গঠন করেছেন যারা নিজেদের মধ্যে টুর্নামেন্ট খেলে। ওইখান থেকে তিনি 150 জন ক্রিকেটারকে বাছাই করেন। ওই 150 জন ক্রিকেটারকে 6টা ভাগে ভাগ করে পাঠানো হয় জোনাল ক্রিকেট একাডেমিগুলোতে। সেই জোনাল ক্রিকেট একাডেমিগুলোতে ব্যাটসম্যান, বোলার, ফিল্ডার বিভিন্ন ক্রাইটেরিয়ায় ভাগ করে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে বিভিন্ন ম্যাচ খেলানো হয়, ইন বিটুইন অনেক টুর্নামেন্টস খেলানো হয়। এবং কোচেরা যারা থাকেন, ওই যে বলছিলাম যে 72 জন কোচ তৈরি করা আছে যারা একদম ready to serve the nation, ওই মাপের কোচদেরকে, লেভেল 3 কোচদেরকে ওই জোনাল ক্রিকেট একাডেমির বাচ্চাদেরকে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ানো হয়, তারা ম্যাচ খেলেন। ওই 150 জন থেকে 50 জন বাছাই করে সেটা নিয়ে আসা হয় দুই ভাগে ভাগ করে ন্যাশনাল ক্রিকেট একাডেমি, যেখানে একদম এনসিএর দায়িত্বে যারা থাকেন, এখন যেমন ভিভিএস লাক্সমানের গ্রুপটা আছে, আগে রাহুল দ্রাবিড়ের গ্রুপটা ছিল, তারা তাদেরকে টেক কেয়ার করেন, তাদেরকে বিভিন্ন টুর্নামেন্ট খেলান, তাদেরকে নিয়ে বায়োমেকানিক্যাল টেস্ট থেকে শুরু করে তাদের ওভারঅল স্ক্রিনিং। এবং একজন টিম অ্যানালিস্ট ছিলেন দেবরাজ রাউত, যিনি ইন্ডিয়া ক্রিকেট টিমের অ্যানালিস্ট হিসেবেও কাজ করেছেন, তিনি এনসিএতে কাজ করেন। দেবরাজ রাউতের আন্ডারে ব্রাঞ্চ অফ অ্যানালিস্ট রয়েছেন যারা প্রত্যেক প্লেয়ারদের সঙ্গে কাজ করেন এবং ওই প্লেয়ারটা কতটুকু প্রোটিন খাচ্ছে, কতটুকু কার্বোহাইড্রেট খাচ্ছে, কতটুকু দৌড়াচ্ছে, কতটুকু স্পিড ট্রেনিং করছে, কতটুকু ওয়েট ট্রেনিং করছে, সব কিছু নথিভুক্ত থাকে। এবং অনূর্ধ্ব 16 পর্যায় থেকেই ক্রিকেটারদেরকে এই সিস্টেমের মধ্যে বের করে নিয়ে আসা হয়। এই সিস্টেমের মধ্যে বের করে নিয়ে এসে হিউজ অ্যামাউন্ট অফ প্লেয়ার্স তাদের পাইপলাইন এবং আগামী 50 বছরের পাইপলাইন তাদের প্রস্তুত করা আছে। এখন আমাদের বাংলাদেশে বিসিবির তো একাডেমি নেই, যে একাডেমিটা আছে সেই একাডেমির একটা হোস্টেল। ন্যাশনাল ক্রিকেট একাডেমি সেটা হবে একটা অনেক বড় জায়গা ঘিরে, ওই জায়গার মধ্যে অনেক ফ্যাসিলিটিস থাকবে। জোনাল ক্রিকেট একাডেমি থাকবে প্রত্যেকটা জোনে। আমাদের বিভাগীয় অঞ্চলগুলোতে কিন্তু বিকেএসপি রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে তাদের সঙ্গে অ্যালোকেটেড হতে পারে। আমাদের ঢাকার অদূরেই বিকেএসপি রয়েছে, যেটাকে আমরা মূল বিকেএসপি হিসেবে চিন্তা করি, সেটার সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা অ্যালোকেশনে যেতে পারে না। যেহেতু আমাদের এখানে যেটা একাডেমি রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, সেটা একটা হোস্টেল, কিন্তু বিকেএসপির মতো পরিবেশ যেখানে ক্রিকেটারদের সব কিছু গ্রুম আপ করা সম্ভব, তাহলে এই ধরনের প্রোগ্রামগুলো যেখানে আমি বলছিলাম যে জোনাল অঞ্চলগুলো থেকে ট্রেন্ড আপ হয়ে তারপর মূল জায়গায় মূল বিসিবির একাডেমিতে এসে তারা ট্রেনিং প্রাপ্ত হবে, জায়গার তো ইচ্ছা থাকলে অনেক উপায় হয়। তবে এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গাটা হচ্ছে কাদের আন্ডারে সে প্রশিক্ষণ নেবেন, সেই কোচদেরকে আমরা তৈরি করতে পেরেছি কিনা। সো এগুলো কিন্তু অনেক বড় প্রশ্নের জায়গা। বারবার একই কথা বলি, বারবার একই কথা বলি এই কারণে এই জায়গাগুলো নিয়ে আসলে দেখার কেউ নাই, এই জায়গাগুলো নিয়ে গণমাধ্যমে আসেও না, কথাবার্তা হয়ও না, এবং এই জায়গাগুলো আসলে কেউ দেখে না। আপনি যতক্ষণ পর্যন্ত এই জায়গাগুলো না ধরতে পারবেন, ভাই ট্রাস্ট মি, প্রত্যেকটা আইসিসি ইভেন্টে গিয়ে আপনি এরকম মানিজ্জত খুইয়ে আসবেন এবং অ্যাজ আ দর্শক আপনি শুধুমাত্র আশা করে যাবেন, কিন্তু প্লেয়াররা দিন শেষে প্লেয়ারদের মধ্যে তো ওই জিনিসটা জানা, তারা তো বাস্তবতা জানে যে তারা কোন জায়গা থেকে কিভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে আসেন, তাদের বেসিকটা কিভাবে করে, তারা কতটুকু আধুনিক ক্রিকেটের কোচিং সম্পর্কে অবগত আছেন, তারা কতটুকু আধুনিক ক্রিকেটের মেথড বা প্যাটার্ন সম্পর্কে তারা ট্রেনিং প্রাপ্ত হন, এগুলোর ব্যাপারে প্লেয়াররা সেই রিয়েলিটিটা জানেন। যে কারণে দেখা যায় যে প্লেয়ারদের নিজেদেরও নিজেদের প্রতি ওই আত্মবিশ্বাসের জায়গাটা, নিজেদের প্রতি ওই আস্থার জায়গাটা তৈরি হয় না। এটাই আমাদের বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় বাস্তবতার জায়গাটা, to be very honest. Comment box আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।